করোনা সংক্রমণ আবারও বাড়ছে। স্কুল খুলছে ২২ জুন, কি বলছে সরকার? আপনার সন্তান কি স্কুলে যাবে? করোনা আবারও বাড়ছে, ডেঙ্গু রয়েছে আশঙ্কাজনকভাবে। এখন কি করবেন? এই ভিডিও না দেখলে হয়তো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। চলুন আগে জেনে নিই মাওশির বক্তব্য। ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল জানিয়েছেন, বর্তমানে বিদ্যালয় বন্ধ রাখার কোনো সুযোগ নেই। আগামী ২২ জুন থেকে দেশের সব স্কুল যথারীতি খোলা থাকবে। তিনি আরও বলেন, করোনা ভাইরাসের সংক্রমণ রোধে সকলকে স্বাস্থ্যবিধি কঠোরভাবে মেনে চলতে হবে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সে অনুযায়ী প্রস্তুত হতে হবে। মাওশির নির্দেশনা অনুযায়ী স্কুলে করণীয়। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাওশির নির্দেশনা বলা হয়েছে, দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ডেঙ্গু ও করোনা প্রতিরোধে একযোগে কার্যকর ব্যবস্থা নিতে হবে। এ লক্ষ্যে শিক্ষক ও শিক্ষার্থীদের সম্পৃক্ত করে সচেতনতামূলক ক্যাম্পেইন পরিচালনার নির্দেশ দেওয়া হয়েছে। ক্যাম্পেইনের আওতায় স্কুলে পোস্টার তৈরি, দেয়াল পত্রিকা প্রকাশ, র্যালি আয়োজন সহ বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করতে বলা হয়েছে। এসব কার্যক্রম বাস্তবায়ন ও তদারকির জন্য প্রতিষ্ঠান প্রধানকে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। করোনা প্রতিরোধে ৫টি নিয়ম। করোনা ভাইরাসের সংক্রমণ প্রতিরোধে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়েছে। সকল শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের নিচের স্বাস্থ্যবিধিগুলো কঠোরভাবে মেনে চলার অনুরোধ জানানো হয়েছে। প্রথমত, অন্তত ২০ সেকেন্ড ধরে সাবান ও পানি দিয়ে হাত ধোয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। দ্বিতীয়ত, জনবহুল জায়গা এড়িয়ে চলতে হবে এবং বাইরে বের হলে মাস্ক ব্যবহার বাধ্যতামূলক। তৃতীয়ত, আক্রান্ত ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলতে হবে এবং অন্তত ৩ ফুট সামাজিক দূরত্ব বজায় রাখতে হবে। চতুর্থত, চোখ, নাক বা মুখে হাত দেওয়ার আগে অবশ্যই হাত ভালোভাবে পরিষ্কার করতে হবে। এবং পঞ্চমত, হাঁচি বা কাশির সময় মুখ ঢাকতে হবে টিস্যু, রুমাল বা কনুইয়ের ভাঁজ দিয়ে। আপনার করণীয়। বর্তমান পরিস্থিতিতে সকলের দায়িত্বশীল আচরণ একান্ত প্রয়োজন। যদি আপনি একজন অভিভাবক হন, তাহলে আপনার সন্তানের নিরাপদ ও প্রস্তুত অবস্থায় বিদ্যালয়ে যাওয়ার বিষয়টি নিশ্চিত করা আপনার প্রধান দায়িত্ব। সন্তানের মাস্ক, হ্যান্ড স্যানিটাইজার এবং স্বাস্থ্যবিধি মেনে চলার অভ্যাস গড়ে তুলতে হবে। আপনি যদি একজন শিক্ষার্থী হন, তাহলে অবশ্যই স্বাস্থ্যবিধির নিয়মগুলো মেনে চলতে হবে। হাত ধোয়া, মাস্ক পরা এবং দূরত্ব বজায় রাখা যেন দৈনন্দিন অভ্যাসে পরিণত হয়। আর আপনি যদি একজন শিক্ষক হন, তাহলে আপনিই হচ্ছেন সচেতনতার নেতা। শিক্ষার্থীদের স্বাস্থ্যবিধি শেখানো, পরিবেশ পর্যবেক্ষণ এবং প্রতিটি সতর্কতা বাস্তবায়নে আপনার নেতৃত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি বন্ধু, পরিবার ও শিক্ষকদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।